আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যারা ত্রিশ ঊর্ধ্ব রয়েছেন তারা তাদের বডি চেক আপ করতে কী কী প্রাথমিক পরীক্ষাগুলো করবেন, যেগুলো দিয়ে আপনি আপনার শরীরের সামগ্রিক অবস্থা মোটামুটি এ টু জেড জানতে পারবেন এবং আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি ফিট রয়েছেন কিনা, আপনার শরীরে কোনো গোপন রোগ রয়েছে কিনা বা অজানা কোনো রোগ রয়েছে কিনা। কারণ আমরা জানি ত্রিশ বছরের পর থেকেই আমাদের শরীরে নানা প্রকার ক্রনিক ডিজিজ বা হচ্ছে যে নন কমিউনিকেবল ডিজিজগুলো আক্রান্ত হওয়ার হার বেশি হয়ে থাকে। যেমন আপনার হার্টের সমস্যা, আপনার কিডনির সমস্যা, আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ নানা রকম নন কমিউনিকেবল ডিজিজগুলো সাধারণত ত্রিশ বছর পর থেকে হওয়ার চান্স খুব বেশি থাকে। সুতরাং তখন আপনার শরীরের এই সামগ্রিক অবস্থা জানার জন্য আপনাকে কিছু বেসিক টেস্ট বা রুটিন টেস্ট করতে হবে, তাহলে আপনি আপনার শরীরের অবস্থা জানতে পারবেন। আমরা যারা রয়েছি বিভিন্ন রকম কাজ করি, কেউ হচ্ছে যে সারাদিন চেয়ারে বসে থাকে, কেউ হচ্ছে বা কায়িক শ্রম বেশি করি, বা কেউ দেখা যায় যে আমরা কায়িক শ্রম খুব একটা বেশি করি না। যারা কায়িক শ্রম বেশি করি না বা হচ্ছে যে সারাদিন চেয়ারে বসে কাজ, তাদের ক্ষেত্রে এই নন কমিউনিকেবল ডিজিজগুলো হওয়ার চান্স খুব বেশি থাকে। একটা জিনিস আপনারা দেখবেন যে আমরা সারা বছর বিভিন্ন কাজে নানাভাবে নানা ওয়েতে টাকা খরচ করে, কেউ ধূমপান করে, কেউ অন্যান্য কাজে নানা প্রকার ওয়েতে টাকা অপচয় করে, কিন্তু নিজের জন্য বা নিজের স্বাস্থ্যের পিছনে আমরা খুব একটা বেশি টাকা খরচ করতে আমরা আগ্রহী নই। শুধুমাত্র আপনি যদি বছরে একবার আমি যে পরীক্ষাগুলোর নাম বলবো সেগুলো যদি আপনি বছরে একবার করেন, তাহলে আপনি সম্পূর্ণভাবে নিশ্চিন্তে থাকতে পারবেন আপনার শরীরে কোনো প্রকার গোপন বা অজানা কোনো রোগ রয়েছে কিনা। প্রথমেই আপনি যে পরীক্ষাগুলো করবেন সেই পরীক্ষাগুলো আমি এক এক করে সিরিয়ালে বলে যাচ্ছি। প্রথমে আপনি যে পরীক্ষাটি করবেন সেটি হলো সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট। এই পরীক্ষাটি দিয়ে আপনি আপনার রক্তে কোনো প্রকার ইনফেকশন রয়েছে কিনা, আপনার রক্ত শূন্যতা রয়েছে কিনা, আপনার রক্তের কোনো ক্যান্সার রয়েছে কিনা বা লিউকেমিয়া রয়েছে কিনা, আপনার শরীরের নিউট্রিশনাল স্ট্যাটাসটা কেমন রয়েছে সেটি আপনি জানতে পারবেন। এই সিবিসি টেস্ট দিয়ে আপনি কমপক্ষে একষট্টি রোগের ধারণা পাবেন। দুই নম্বর যে পরীক্ষাটি করবেন সেটি হলো ইউরিন আর এ টেস্ট বা রুটিন ইউরিন টেস্ট। এই পরীক্ষাটি দিয়ে, প্রস্রাবের এই পরীক্ষাটি দিয়ে আপনি জানতে পারবেন আপনার প্রস্রাবে কোনো ইনফেকশন রয়েছে কিনা, আপনার প্রস্রাবের মাধ্যমে কোনো প্রোটিন বের হয়ে যাচ্ছে কিনা, সুগার বের হয়ে যাচ্ছে কিনা, আপনার কিডনি কেমন রয়েছে, কোনো প্রকার পাথর রয়েছে কিনা, আপনার প্রস্রাবের মাধ্যমে কোনো প্রকার রক্ত যাচ্ছে কিনা বা আপনার ডায়াবেটিস রয়েছে কিনা, এইগুলো সহ আপনি বিশ ধরনের রোগ সম্পর্কে জানতে পারবেন এই ইউরিন আর এ টেস্ট দিয়ে। তিন নম্বর আপনি যে পরীক্ষাটি করবেন সেটি হলো চেস্ট এক্স রে পিএবি, মানে বুকের একটি এক্স রে করবেন। এই বুকের এক্স রে দিয়ে আপনি লাংসের কন্ডিশন জানতে পারবেন, আপনি আপনার হার্টের শেপ কেমন রয়েছে সেটি জানতে পারবেন, কোনো ইনফেকশন রয়েছে কিনা, ঠিক আছে, কোনো হচ্ছে যে টিউমার রয়েছে কিনা, কোনো হচ্ছে যে আদার্স চেস্টের কোনো ডিজিজ রয়েছে কিনা সেটি সহ আপনি মোট পঞ্চাশ রকমের মতো রোগ সম্পর্কে জানতে পারবেন এই চেস্ট এক্সরেতে। চার নম্বরে আপনি যে পরীক্ষাটি করবেন সেটি হলো সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। এই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট দ্বারা আমরা কিডনির কন্ডিশনটা জানতে পারি। পাঁচ নম্বর আপনি যে পরীক্ষাটি করবেন সেটি হলো R B S test, random blood sugar test. এটি দিয়ে আপনি যেটি বলবেন সেটি হলো যে আপনার ডায়াবেটিসের কন্ডিশনটাকে, ডায়াবেটিস আছে কিনা বা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এটি জানার জন্য আপনি এই আরবিএস টেস্টটি করবেন। ছয় নম্বর আপনি যে পরীক্ষাটি করবেন সেটি হলো ইসিজি টেস্ট। এই ইসিজির মাধ্যমে আপনি আপনার হার্টের কন্ডিশনটি জানতে পারবেন। তো আমি মোট ছয়টি পরীক্ষার নাম বললাম। এই ছয়টি পরীক্ষা যদি আপনি সরকারি হসপিটালে করেন তাহলে আপনার এক হাজার টাকাও লাগবে না, এক হাজার টাকার কমের মাঝে আপনি এই পরীক্ষাগুলো করতে পারবেন এবং আপনি আপনার শরীরের সার্বিক অবস্থা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।